আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে একদম ইউনিক ভ্যানিলা চকলেট প্যানকেক তৈরি করে দেখাবো। এই কেক দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। ছোট বাচ্চারা ভীষণ পছন্দ করবে, সাথে বড়রাও। বানানো কিন্তু ভীষণ সহজ, স্কুল টিফিনেও ঝটপট বানিয়ে দিতে পারবেন। কেক বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। এখন ডিম ভেঙে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ডিম বাড়িয়ে নিতে পারবেন, তবে দুটো ডিম দিয়েই কিন্তু অনেকগুলো প্যানকেক তৈরি করে নেওয়া যাবে। এখন আমি বেকিং পাউডার দিচ্ছি এক চামচ, লবণ দিচ্ছি সামান্য। কেক তৈরিতে লবণ কিন্তু কমিয়ে দিতে হয়, তাই লবণ বুঝে অ্যাড করবেন। ভ্যানিলা এসেন্স দিচ্ছি এক চামচ, অথবা স্বাদ বুঝে এসেন্স কিন্তু বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। এখন হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিব। এখন হাফ কাপ চিনি একটু একটু করে দিব আর ভালো করে বিট করে নিব। তবে চিনি স্বাদ বুঝে বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। আর খুব ভালো করে বিট করে নিব, তাহলে কেকগুলো কিন্তু বেশি সফট হবে। এখানে তিন টেবিল চামচ গুঁড়া দুধের সাথে হাফ কাপ পানি মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে গরুর লিকুইড দুধ হাফ কাপ দিতে পারবেন, তবে গুঁড়া দুধ দিলে বেশি ভালো হবে। দুধ একটু একটু করে দিব আর ভালো করে বিট করে নিব। এবার দিচ্ছি ওয়ান ফোর কাপ সয়াবিন তেল। তেল দিয়ে খুব ভালো করে বিট করে নেব। এখন এখানে এক কাপ ময়দা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। ময়দাটাও আমি একটু একটু করে দিব আর ভালো করে বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ড which দিয়েও কিন্তু ময়দা মিশিয়ে নিতে পারবেন। যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে আলতোভাবে ময়দা মিশিয়ে নেবেন। ময়দা মেশানো হয়ে গিয়েছে। এখন এখানে দু চামচ কোকো পাউডার ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। কোকো পাউডারের মধ্যে কেকের বেটার গোল চামচে দু চামচ দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিক্স করে নিব। এই যে মেশানোর পর ঠিক এরকম হবে। আর খুব বেশি ঘন মনে হলে কিন্তু এখানে দু চামচ দুধও মিশিয়ে নিতে পারবেন। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে একটা টিস্যুর মধ্যে সামান্য তেল নিয়ে এভাবে তেল দিয়ে দিচ্ছি। প্যান গরম হয়ে গিয়েছে। এবার কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি কেক একটু বড় করে বানাবো, তাই কেকের ব্যাটার একটু বেশি করেই দিচ্ছি। এখন চকলেটের মিশ্রণ একটু একটু করে চতুর্দিকে এভাবে চামচের সাহায্যে দিয়ে দিব। আর একটা কাঠি দিয়ে এভাবে ঘুরিয়ে নিলেই খুব সুন্দর ডিজাইন হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে সামান্য একটু সময় ঢেকে রাখবো। এবার খুব সাবধানে কেক উল্টে নিব। উল্টে নিয়ে সামান্য কয়েক সেকেন্ড রেখেই নামিয়ে নিব। দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে। একইভাবে বাকি কেকগুলো আমি ভেজে নিব। তবে আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটি কেক আপনাদের বানিয়ে দেখাচ্ছি।
I stayed for a long time 'cause I like me better when I like me better when I'm with you.
তাহলে দেখলেন তো ডিজাইন কেক বানানো কত সহজ। একটা কেক আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এই কেক সকালের নাস্তায় কিংবা বিকেলের চায়ের সাথে, আবার বাচ্চাদের টিফিনে ঝটপট বানিয়ে দিতে পারবেন, খেতেও অসাধারণ হয়। প্যানকেকের মধ্যে এরকম ডিজাইন আমিই প্রথম আমার চ্যানেলে করে দেখালাম। ভালো লেগে থাকলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন আমার বাচ্চারা এভাবে চকলেটের সাথে এই কেক অনেক পছন্দ করে। চাইলে আপনারা এভাবেও চকলেটের সাথে পরিবেশন করতে পারেন। আজকের কেক আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।